হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। Aliul Cooking থেকে সবাইকে welcome. আজকে চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে মতিচুরের লাড্ডু। যাতে হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে বাট ঘরে কিছুই থাকে না, তখন তোমরা এই রেসিপিটি ট্রাই করতে পারো। ঘরে থাকা সুজি আর দুধ দিয়ে এরকমভাবে বাজারের মতো পারফেক্ট মতিচুরের লাড্ডু কিভাবে বানাবে সেটাই শেয়ার করছি। চলো রেসিপিটি শুরু করা যাক। একটা বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম, ওই একই বাটির এক বাটি গরম দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব দুধ আর সুজিটারে। ভালো করে মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় একটা প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, তোমরা চাইলে বাটারও দিতে পারো। এখন ভালো করে ডোটা মেখে আমি বড়া আকারে ভেজে নেব। চুলার জালটা একটু লো হিটে রাখতে হবে, এটা কোনো শেপের দরকার নেই, যেরকম ইচ্ছা সেরকমভাবে ভেজে নিতে পারো। আমি এটারে একইভাবে সবগুলো ভেজে নেব। আমি সবগুলো ডো একই রকমভাবে দিয়ে দিলাম। এখন একটা হাতার সাহায্যে উল্টিয়ে নেব। সবগুলো একটু উল্টিয়ে দিতে হবে, একটু লালচে আকারে ভেজে নিতে হবে। এটা অবশ্যই লাল করে ভাজতে হবে। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। একটা হাতার সাহায্যে একটা প্লেটে তুলে উঠিয়ে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে, ছোট ছোট করে ভেঙে ব্লেন্ডারের জালে দিয়ে দেব। আমি সবগুলো ভেঙে ব্লেন্ডারের জালে একটু গুঁড়া করে নেব। গুঁড়োটা একটু আস্তে আস্তে রাখতে হবে, মিক্স করা যাবে না। দেখুন আমি এইভাবে গুঁড়া করে নিয়েছি। ওই একই বাটির মাপে এক বাটি পানি দিয়ে দিলাম, এক বাটি চিনি দিয়ে দিলাম। একটা হাতার সাহায্যে একটু নেড়ে দেব। দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। আমি এখানে একটু ফুড কালার ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, সাদাও রাখতে পারেন। এখন গুঁড়ো করা সুজিগুলো দিয়ে দেব। একটা ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু পাতলা রাখতে হবে।
আমি কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন এবং লাইক বাটনে ক্লিক করে দেবেন। এখন আমি প্যানটা চুলার থেকে নামিয়ে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করে কিছুটা পরিমাণ ডো নিয়ে লাড্ডুর আকাশ আকারে শেপ দিয়ে বানিয়ে নিলাম। দেখুন আমার লাড্ডুটা কত সুন্দর হয়েছে। আপনাদের দেখানোর জন্য আমি আর একটা বানিয়ে নিলাম। আমি সবগুলো লাড্ডু একইভাবে বানিয়ে নিলাম।